নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, পাঁচটা মিনিট করলে খরচ অনেক জীবন বাঁচে। একদিকে প্রচণ্ড দাবদাহ, অন্যদিকে ব্লাড ব্যাংকগুলোতে রক্তের সংকট মোচনে প্রতি বছরের মতন এবছরও এগিয়ে এলো কেশিয়াড়ির অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন স্মাইল ফাউন্ডেশন। রবিবার কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে কয়েকজন মহিলা সহ মোট ছাপ্পান্ন জন রক্তদান করেন। স্মাইল ফাউন্ডেশনের এদিনের শিবিরকে সফল করতে এগিয়ে এসেছিলেন বিভিন্ন রক্তদাতারা। এই উদ্যোগকে সাফল্যের শীর্ষে উন্নীত করতে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বেলদা কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর চন্দ্রশেখর হাজরা, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, সহকারী সভাপতি দেবেন হাসদা, আমারকার ভাষা আমারকার গর্বের প্রতিষ্ঠাতা বিশ্বজিৎ পাল, লোককবি পরেশ বেরা, একশো পঁচিশ বার রক্তদান করা মেদিনীপুর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের কর্ণধার অসীম ধর, সাংবাদিক বিশ্ব সিন্ধু দে, কেশিয়াড়ি হাই স্কুলের শিক্ষিকা অনিন্দিতা সাহু সহ অন্যান্যরা। এদিন রক্তদাতাদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের বক্তব্য, সবুজ পৃথিবী গড়তে তাদের এই চারা উপহার দেওয়ার পরিকল্পনা। শিবিরে রক্তদাতাদের রক্ত সংগ্রহ করেন পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক ও কর্মীরা। শিবিরের শুরুতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করা হয়। একই সঙ্গে সিধু কানহু বিরসা মুন্ডার মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। রক্তদাতা সহ এদিনের শিবিরকে সফল করতে এগিয়ে আসা সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন স্মাইল ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক অশোক ব্যানার্জি এবং সম্পাদক সুরজিৎ বারিক। এই শিবিরের আয়োজনে খুশি এলাকার সর্বস্তরের মানুষ।
আজকে স্মাইল ফাউন্ডেশনের উদ্যোগে গ্রীষ্মকালীন পরিস্থিতিতে যে রক্তের সংকট হয়, সেই সংকট মেটাতে আমরা চতুর্থ বর্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে।
কতজন রক্তদান করলেন?
আজকে টোটাল ছাপান্ন জন রক্তদাতা রক্ত দিয়েছে। সরকারি নিয়ম অনুসারে কিছু রক্তদানের নিয়ম পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে অনেক রক্তদাতা রক্ত দিতে পারেননি, নাহলে সংখ্যাটা আরও অনেক বেশি হতো।
আপনাদের টার্গেট কত ছিল?
আমাদের টার্গেট, আমরা এই বছর একশো জন টার্গেট নিয়েই নেমেছিলাম, কিন্তু সেক্ষেত্রে আমরা লক্ষ্য করি প্রায় আশি পঁচাশি জন মতো ডোনার এসেছিলেন। কিন্তু ওই যে বললাম, সরকারি নিয়ম অনুসারে কিছু পরিবর্তন হয়েছে নিয়মকানুনের জন্য, সেই নিয়মকানুনের বাধ্যবাধকতায় অনেকে বাধা পড়ে গেছেন, যার জন্যই আমাদের ডোনারটা ছাপান্ন জনে গিয়ে আটকে গেছে। আজকে রক্তদাতাদের শুধুমাত্র উৎসাহিত করতে আমরা ওনাদের হাতে কিছু স্মারক এবং একটা গিফট হিসেবে মেমেন্টো তুলে দেই। সেই সঙ্গে বিভিন্ন ধরনের চারা গাছ আমরা ওনাদের হাতে তুলে দেই, যাতে পরিবেশ যেভাবে দূষিত হয়ে যাচ্ছে সেই পরিবেশকে দূষণমুক্ত রাখতে যে আমাদের উদ্দেশ্য সেটা যাতে সফল হয়, সেই উদ্দেশ্যকে আমরা পাথেয় করে সমস্ত রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছ তুলে দিই।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ বারিক, সম্পাদক স্মাইল ফাউন্ডেশন।
ব্লক বা জেলা নয়, লোকসভা নির্বাচনে জয়ের পর বুথ স্তরের নেতা কর্মীদের সম্বর্ধিত করলেন নারায়ণগড়ের বিধায়ক এবং ব্লক নেতৃত্বরা। পশ্চিম মেদিনীপুরে নারায়ণগড়ের বিধায়ক এবং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার বুথ স্তরের নেতা কর্মীদের গোলাপ ফুল দিয়ে করার সম্বর্ধনা দেওয়া হলো। বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে মূলত জেলা থেকে শুরু করে ব্লক নেতৃত্বদের সম্বর্ধনা দেওয়া হলো। এবার অভিনব উদ্যোগ নিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট এবং ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। লোকসভা নির্বাচনে জয়ের পর ব্লকের সমস্ত বুথ স্তর ও অঞ্চল স্তরে নেতা কর্মীদের সম্বর্ধনা দেওয়া হলো। মেলদা একটি সভার মাধ্যমে সম্মানিত করা হয়। গোলাপ ফুল দিয়ে সম্মান জানানো হয়। এদিন সম্মান পেয়ে অত্যন্ত খুশি বুথ স্তরের নেতাকর্মীরা। তৃণমূল সূত্রে দাবি, এদিনের সম্মাননা সভায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন দুই পঞ্চায়েত সদস্য সহ প্রায় পঞ্চাশ জন বিজেপি কর্মী।
আজকে কি কারণে এই বুথ স্তরের কর্মীদের সম্বর্ধনা দেওয়া হলো?
যারা নির্বাচনে লড়াই করেছে, তারা যে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকেই সম্মানিত করা উচিত, সেটা আমরা উপলব্ধি করে যার জন্য প্রত্যেক বুথ সভাপতিকে আহ্বান করা হয়েছিল। প্রত্যেক বুথ সভাপতিকে আমরা আমাদের ব্লকের পক্ষ থেকে আমরা তাদের সম্মানিত করেছি। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে দলের যদি সঠিক সম্পদ যদি কেউ হয় সেটা হচ্ছে বুথ কর্মীরা। ফলে বুথ সভাপতিদেরকে সম্মানিত করা এটাই হচ্ছে প্রথম কাজ এবং সেটা আমরা করলাম।
আজকে বেশ কিছুজন জয়েনিং
জয়েন করবে, আজকে দুজন পঞ্চায়েত জয়েন করেছেন এবং দলীয় বিজেপির অনেক দলীয় কর্মীরাও আমাদের দলে জয়েন যোগদান করেছেন। আগামী দিনে দেখুন আরও অনেকেই যোগদান করবে। লোকসভা নির্বাচনকে বাকি আরও বাইশ মাস, আমাদের যেটা দৈনন্দিন কাজ, দলের দলের সংগঠনকে শক্তিশালী করা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার ডেভেলপমেন্ট যাতে প্রপারভাবে মানুষের কাছে পৌঁছায় তার জন্য দলীয় কর্মী প্রশাসনিকভাবে সহযোগিতা করা। The overbridge দু হাজার চব্বিশের মধ্যে আমি শুরু করব। আমার প্রসেস অলরেডি শুরু হয়েছে। দু হাজার চব্বিশে জুলমালিয়ার হাত দিয়ে বেলদা ওভারব্রিজ উদ্বোধন হবে।
রবিবার বেলদা থানার বড় মোহনপুর ভগবতী দেবী পিটিটিআই এর সভাঘরে মেদিনীপুর সমন্বয় সংস্থার বেলদা আঞ্চলিক ইউনিটের তৃতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল। স্বর্গীয় পুলিন বিহারী চক্রবর্তী স্মৃতি মঞ্চে অনুষ্ঠিত এই সভার উদ্বোধন করেন বেলদা কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর চন্দ্রশেখর হাজরা। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রদীপ কুমার পতি, কার্যকরী সভাপতি সূর্যকান্তি নন্দ, সম্পাদক পুলক পাত্র। এদিনের সাধারণ সভায় সমাজে অসামান্য অবদানের জন্য অবসরপ্রাপ্ত শিক্ষক মৃত্যুঞ্জয় জানা, অবসরপ্রাপ্ত শিক্ষিকা সাবিত্রী সরকারকে বরিষ্ঠ নাগরিক সম্মানে সম্মানিত করা হয়। এদিনের অনুষ্ঠানে দু হাজার চব্বিশের সাধারণতন্ত্র দিবসে দিল্লির রাজপথে কুচকাওয়াজে অংশগ্রহণকারী সুদেষ্ণা চন্দকে সংবর্ধিত করা হয়। বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয় সমাজসেবী সুরেশ মণ্ডলকে। প্রায় পঁচাত্তর জন প্রতিনিধি এদিনের সাধারণ সভায় অংশ নেন। পরে পুলিন বিহারী চক্রবর্তী স্মৃতি মঞ্চে সংস্থার শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
আছেন কিনা এখানে, কিন্তু এখন যে শিক্ষা ব্যবস্থা, যারা আমরা বিভিন্ন স্তরের সঙ্গে যুক্ত আছি, ছাত্রছাত্রী, বাবা মা সকলের কাছেই দেখেছি অর্থনীতি ও বাবা খুব কঠিন সাবজেক্ট, এই এর থেকে একটু দূরে থাকা ভালো। সে কারণে দিল্লি বা নর্থ ইন্ডিয়াতে ইভেন আন্ধ্রা বা হায়দ্রাবাদ বা পুনে এই জায়গাগুলোতে অর্থনীতির যে চর্চার পরিসর আছে, আধুনিক সময়ে কলকাতা কেন্দ্রিক যে পড়াশুনো সেখানে কিন্তু অর্থনীতি তুলনামূলকভাবে ভীষণ অবহেলিত একটি বিষয়। কিন্তু এটা আমি বলবো এটা কিন্তু অত্যন্ত অনুচিত একটা কাজ হচ্ছে, তার কিছুটা দায় তো আমাদের প্রত্যেকেরই।
অর্থনীতি বলতে খুব খুব করে অঙ্ক করতে হবে বা খুব বড় বড় কথা ইংরেজি বলতে হবে, এ ধারণা দিয়ে অর্থনীতি পড়তে গেলে তো হোঁচট খেতেই হবে। অর্থনীতি মানে যুক্তি, যুক্তি ছাড়া কে বাঁচে? কোন বিষয় যুক্তি ছাড়া হয়? যুক্তিকে যদি সংখ্যা দিয়ে প্রকাশ করা যায় সেটা গণিত শাস্ত্র হয়।
রয়েছে আরও খবর, ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর। Mithu auto service, Keshiary bus stand, Paschim Medinipur. আমাদের প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন মোটরসাইকেলের সমস্ত রকমের জেনুইন পার্টস সুলভ মূল্যে। এছাড়া যে কোনো গাড়ির নামি দামি কোম্পানির টায়ার পাবেন আমাদের এখানে। আমাদের এখানে চলছে বিশেষ ধামাকা অফার। হিরোর প্রত্যেকটি পার্টসের উপর পেয়ে যাবেন চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট। এই অফার চলবে আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত। তাই আজই যোগাযোগ করুন আপনাদের সুপরিচিত এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মিঠু অটো সার্ভিস। আমাদের ঠিকানা কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে বেলদা যাওয়ার রাস্তায় ডান দিকে। এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন দুশো নিরানব্বই টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road. প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
মহাসমারোহে গোপীবল্লভপুরের ঐতিহ্যবাহী গুপ্ত বৃন্দাবনে পালিত হল জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। প্রায় সাড়ে চারশো বছরের প্রাচীন ধর্মীয় প্রতিষ্ঠানে শনিবার সন্ধ্যায় অংশ নিলেন হাজার হাজার ভক্ত। রীতি মেনে স্নান পূর্ণিমার সন্ধ্যায় শ্রীপাঠ গোপীবল্লভপুরের মহন্ত মহারাজ কৃষ্ণ কেশবানন্দ দেব গোস্বামীর উপস্থিতিতে মোট পনেরো কুইন্টাল দুধ, একশো আট ঘড়া জল ও দশ কেজি ঘি ঢেলে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে স্নান করানো হয়।
গ্রীষ্মকালীন সময়ে ব্লাড ব্যাংকে রক্তের সংকট মেটাতে উদ্যোগ নিল অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের নারায়ণগড় শাখা। রবিবার সংগঠনের উদ্যোগে নারায়ণগড় উচ্চতর বিদ্যালয়ের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। শিবিরে রক্ত দিলেন শতাধিক রক্তদাতা। ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের নারায়ণগড় শাখার উদ্যোগে আয়োজন করা হলো এই শিবির। খড়গপুর ও এগরা ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজিত হয় এই শিবির। লোকসভা ভোটের পর নন্দীগ্রামের সমবায় নির্বাচনে অব্যাহত গেরুয়া ঝড়, বিপুল আসনে জয় পেল বিজেপি। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রিয়া নগরীর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয় রবিবার। বারো আসনের সমবায় নির্বাচনে এগারোটি আসনে জয় নিশ্চিত করল বিজেপি। রাজ্যের শাসক দল তৃণমূলকে থামতে হলো মাত্র একটি আসনে। জানা গিয়েছে, প্রিয়া নগরীর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট হয় তেইশে জুন। মোট ভোটার সংখ্যা ছশো ষাট, আসন সংখ্যা বারোটি। বিজেপির পক্ষ থেকে বারোটি আসনেই নমিনেশন করা হয়েছে। অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে দশটি আসনে এবং বামেদের পক্ষ থেকে তিনটি আসনে নমিনেশন করা হয়েছিল। বারোটি আসনের মধ্যে বিজেপি পায় এগারোটা এবং তৃণমূল পায় মাত্র একটি আসন। জয়ের পর বিজেপির কর্মী সমর্থকেরা গেরুয়া আবির উড়িয়ে উল্লাসে মেতে ওঠেন।
আজকে প্রিয়নগরী সমবায় সমিতির নির্বাচন উনিশশো তেষট্টি সালে এটা সমিতিটা প্রতিষ্ঠা পেয়েছিল। দীর্ঘদিন ধরে এখানে কোনো নির্বাচন হয়নি। বিজেপি যেটা অভিযোগ করছে যে তৃণমূল দীর্ঘদিন ধরে নির্বাচন করেনি এবং তারা বাধ্য হয়ে কোর্টের দ্বারস্থ হয়ে আজকে কোর্টের নির্দেশেই নির্বাচনটা হচ্ছে।
শুনুন, এটা একটা অরাজনৈতিক নির্বাচন। এই সমবায় সমিতিতে প্রান্তিক একেবারে সাধারণ মানুষ তারা আর্থিক লেনদেন করে। সমস্ত সমবায়ীরা তাদের প্রতিনিধি হিসাবে কাকে পাঠাবে তারই নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে একটা রণংদেহী মেজাজ এই হরিপুর অঞ্চলে আজকে তৈরি করা হয়েছে। বিভিন্ন অঞ্চল থেকে বাইকে করে, টোটোতে করে লোক নিয়ে আসছে। এখানে প্রায় পাঁচশো জনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বিরাট বিরাট প্যান্ডেল দেখতে পাচ্ছি আমরা। কেন, কি উদ্দেশ্যে?
আসলে এই নন্দীগ্রাম এক নম্বর ব্লকে গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দু হাজার একশো তেতাল্লিশ ভোটে বিজেপি থেকে এগিয়ে গেছে। শুভেন্দু অধিকারীর কাছে নিজের পলিটিক্যাল টিআরপি বাড়ানোর জন্য মেঘনাদ পাল গোটা হরিপুর অঞ্চলকে একটা অস্থির পরিস্থিতির সম্মুখীন করাচ্ছে। গতকাল রাত থেকে আমাদের প্রত্যেক প্রার্থীকে হুমকি দেওয়া হচ্ছে, বাইক নিয়ে পুরো এলাকাকে সন্ত্রস্ত করা হচ্ছে। শুধু তাই নয়, আমাদের যারা পোলিং এজেন্ট তাদেরকে বাড়িতে গিয়ে ধমক চমক দিচ্ছে। তার মধ্যে রয়েছে প্রশান্ত দাস, আজকে সে আসেনি, গতকাল রাত্রে তার বাড়িতে গেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা, তারা গিয়ে এইসব নোংরামি করতেছে। তবে পায়ের তলার মাটি যে সরে গেছে, এই আস্ফালন তারই প্রমাণ দিচ্ছে।
বলছি যে বিজেপি ওই
সাধারণ মানুষের উপরে আমাদের বিশ্বাস, আস্থা, ভরসা আছে। আমরা চাই এই প্রিয়ানগর সমবায় সমিতির প্রত্যেকটি দায়িত্বপ্রাপ্ত সমবায় তাদের নিজের ভোটটা নিজেরাই দিক।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।